ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, নিজের জীবনের ধ্বংস নিজে ডেকে আনছেন না তো? শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগের চল্লিশ নম্বর শ্লোক থেকে জানব। চল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অজ্ঞশ্চ শ্রদ্ধধানশ্চ সংশয়ত্তা বিনশ্যতি নায়ং লোক হস্তি ন পর ন সুখং সংশয়াত্মন। এর অনুবাদ হল, অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সে বিনাশপ্রাপ্ত হয়। কেননা সংসিদ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে বা পরলোকে সুখভোগ করতে পারে না। এই শ্লোকের তাৎপর্য হল, সমস্ত প্রামাণ্য দিব্যশাস্ত্রের মধ্যেই ভগবদ্ গীতাই হচ্ছে শ্রেষ্ঠ। যে সমস্ত মানুষের প্রবৃত্তি প্রায় পশুদের মতো, তাদের শাস্ত্রজ্ঞান অথবা শাস্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে না। আবার এমন কিছু লোক আছে যাদের শাস্ত্রজ্ঞান থাকলেও বা শাস্ত্র থেকে উদ্ধৃত দিতে পারলেও শাস্ত্রের কথায় তাদের বিশ্বাস থাকে না। আবার আরেক ধরনের মানুষ আছে যাদের ভগবদ্গীতার মতো শাস্ত্রের প্রতি বিশ্বাস থাকলেও তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করেন না বা তার আরাধনা করেন না। এই ধরনের মানুষেরা কৃষ্ণ ভাবনায় স্থিত হতে পারে না, তাদের পতন হয়। উপরোক্ত মানুষদের মধ্যে যাদের মোটেই বিশ্বাস নেই এবং যারা শাসক্ত বিষয়ে সর্বদাই সন্দিহান, তারা পারমার্থিক জীবনে কোনো রকম উন্নতিই লাভ করতে পারে না। ভগবান এবং তার মুখনিসৃত বাণীর প্রতি যাদের শ্রদ্ধা নেই, তাদের এই জীবনে বা পরবর্তী জীবনে ভালো হয় না, তারা কখনোই সুখী হয় না। তাই শ্রদ্ধা সহকারে শাস্ত্র সিদ্ধান্তের অনুগমন করে পরম জ্ঞান লাভ করাই প্রতিটি মানুষের কর্তব্য। পারমার্থিক উপলব্ধির অপ্রাকৃত স্তরে উন্নীত হতে এই জ্ঞানই সাহায্য করবে। পক্ষান্তরে বলা যায়, সংসিদ্ধ চিত্ত মানুষদের পক্ষে পারমার্থিক মুক্তিস্তরে উন্নীত হওয়া কখনোই সম্ভব নয়। তাই প্রতিটি মানুষেরই কর্তব্য গুরু পরম্পরা ধারায় সমস্ত মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে সাফল্য লাভ করা। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, বিবেকবোধহীন অজ্ঞ এবং শ্রদ্ধাবর্জিত সংশয়াকুল ব্যক্তির পতন হয়। এরূপ সংশয়াকুল ব্যক্তির ইহলোক পরলোক নেই এবং সুখও নেই।
এই শ্লোকের ব্যাখ্যা হল, অজ্ঞশ্চা শ্রদ্ধধানশ্চ সংশয়ত্তা বিনশ্যতি। অর্থাৎ যে ব্যক্তির বিবেক এখনও জাগ্রত হয়নি বা যতটা জাগ্রত হয়েছে তাতে গুরুত্ব দেয় না, এবং যারা শ্রদ্ধাহীন এরূপ সংশয়যুক্ত ব্যক্তিদের পারমার্থিক পথ থেকে পতন হয়। কারণ সংশয়াত্মা ব্যক্তির বুদ্ধি প্রাকৃত, অর্থাৎ শিক্ষারহিত, এরা অন্যের বাক্যের মর্যাদা দেয় না। তাই এই ব্যক্তিদের সংশয় দূর হবে কিরূপে? আর সংশয় দূর না হলে তাদের উন্নতি হওয়ার বা সম্ভব হয় কিভাবে? নানান রকম কথা শুনে এটি ঠিক না ওইটি ঠিক, এরূপ সংশয়াপন্ন ব্যক্তিকে বলা হয় সংশয়াত্মন। পারমার্থিক পথের বিচরণকারী সাধকের সংশয় উৎপন্ন হওয়া স্বাভাবিক, কারণ তিনি কোনো বিষয়ে অনুধাবন করলে কিছু বোঝেন আর কিছু বুঝতে পারেন না। যে বিষয়ে কিছু বোঝেন না তাতে তার সংশয় জন্মায় না, আর যেটি পুরোপুরি বোঝেন তাতেও সংশয় থাকে না। অতএব অর্ধজ্ঞান থেকে সংশয় উৎপন্ন হয়, একে বলা হয় অজ্ঞান। অতএব সংশয় উৎপন্ন হওয়া হানিকর নয়, আসলে সংশয় বজায় রাখা এবং সেটির অপসারণের চেষ্টা না করাই হানিকারক। সংশয় দূর করার চেষ্টা না করলে সেটি ক্রমশ সিদ্ধান্তে পরিণত হয়। কারণ সংশয় দূর না হলে পারমার্থিক পথে সবই বুজরুকি এরূপ ভাবনায় উদয় হয়ে থাকে। এই ভেবে যে সেই পথ ত্যাগ করে সে নাস্তিক হয়ে যায়, পরিণামে তার পতন হয়। তাই সাধকের মনে সংশয় থাকলে তার সে বিষয়ে উদ্বেগ থাকা উচিত। উদ্বেগ থাকলে মনে প্রশ্ন উদয় হয়, যার পূরণে সংশয় বিনাশক জ্ঞান লাভ হয়। সাধকের লক্ষণ হল অনুসন্ধান করা। যদি তিনি মন ও ইন্দ্রিয়ের সাহায্যে দেখা ও জানার ব্যাপারকেই সত্য বলে মনে করেন, তাহলে ওখানেই থেমে থাকতে হয়, আর অগ্রসর হতে পারেন না। সাধকের সর্বক্ষণ এগিয়ে যেতে হয়। যেমন রাস্তায় চলার সময় পথিকের দেখা উচিত নয় সে কত রাস্তা অতিক্রম করেছে, বরং দেখতে হয় আর কত পথ বাকি আছে, তবেই সে লক্ষ্যে পৌঁছাতে পারে। তেমনি সাধকেরও দেখা উচিত নয় সে কতটা জেনেছে, অর্থাৎ নিজের জ্ঞানে সন্তুষ্ট না হয়ে বরং যা তো ঠিকমতো জানে না সেটি জানবার চেষ্টা করা উচিত। তাই মনে সংশয় থাকলে কোনো সন্তুষ্ট হতে নেই, বরং অগ্নিবৎ জিজ্ঞাসায় প্রজ্বলিত থাকা উচিত। এরূপ হলে সাধকের সংশয় সাধু মহাত্মা অথবা গ্রন্থাদি কোনো না কোনো প্রকারে দূর হয়। সংশয় দূর করার জন্য কেউ না থাকলে ভগবত কৃপাতেই তার সংশয় দূর হয়।
নায়ং লোক হস্তি ন পর ন সুখং সংশয়াত্মন। অর্থাৎ এই শ্লোকে এরূপ সংশয়চিত্ত ব্যক্তিদের বর্ণনা করা হয়েছে যারা অজ্ঞ এবং শ্রদ্ধাহীন। তাৎপর্য হলো এই যে মনে সংশয় থাকলেও এইসব মানুষের নিজ বিচার বুদ্ধি তো নেই এবং অপরের কথাও তারা মেনে নেন না। সেই জন্য সে এই সংশয়চিত্ত ব্যক্তির পতন হয়। তাদের ইহলোক পরলোক এবং সুখ কোনোটিই নেই। সংশয়াত্মা ব্যক্তির ব্যবহার ইহলোকেই খারাপ হয়ে থাকে। তার কারণ সে প্রত্যেক বিষয়ে সন্দিগ্ধ হয়, যেমন এই ব্যক্তি ঠিক না বেঠিক, এই খাদ্য ভালো না মন্দ, এতে আমার ভালো হবে না মন্দ হবে ইত্যাদি। এই সংশয়াত্মা ব্যক্তির পরলোকেও কল্যাণ লাভ হয় না, কারণ কল্যাণ প্রাপ্ত হতে গেলে নিশ্চয়াত্মিকা বুদ্ধির প্রয়োজন হয়। সংশয়চিত্ত ব্যক্তি দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো বিষয়ে স্থির সিদ্ধান্ত করতে পারে না, যেমন জপ করব না স্বাধ্যায়, সাংসারিক কাজকর্ম করব না পরমাত্মা প্রাপ্তির চেষ্টা করব ইত্যাদি। মনে সংশয় থাকার তার মনেও স্থিরতা থাকে না। তাই বিবেক, বুদ্ধি এবং শ্রদ্ধার সাহায্যে সংশয় দূর করা অতি অবশ্যই প্রয়োজন। দুটি পৃথক পৃথক বিষয় পড়লে বা শুনলে সংশয় উৎপন্ন হয়। সেই সংশয় এক বিবেক বিচারের সাহায্যে দূর হতে পারে বা শাস্ত্র অথবা সাধু মহাত্মার কথা শ্রদ্ধা সহকারে মেনে নিলেও হতে পারে। তাই সংশয়যুক্ত ব্যক্তির যদি অজ্ঞতা থাকে তবে তার বিবেক বিচার বাড়াতে হয়, আর যদি অশ্রদ্ধা থাকে তাহলে শ্রদ্ধা বাড়াতে হয়। কারণ এই দুটির মধ্যে কোনো একটি বিশেষভাবে মেনে না নিলে সংশয় দূর হয় না। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।